আলহামদুলিল্লাহ ওয়াহদা, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সর্বোপরি আমি আমার মা বোনদের কাছে একটু বিষয় নিয়ে চলে যাচ্ছি। সেটা হচ্ছে অনেক মা বোনদের মাঝে ফিতনা ফাসাদ থেকে যায়, পরিবারে ফিতনা ফাসাদ, স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে পারে না, অথচ স্বামী তার জন্য কঠোর পরিশ্রম করে যায়, স্ত্রীও কম নয়, স্ত্রীও তার স্বামীর সংসারে খেটে খেটে তার জীবনটাকে শেষ করে দেয়। দুজন দুজনকেই মেনে নিতে হবে। এরপরেও পুরুষের হকটা বেশি, এরপরেও পুরুষের হকটা বেশি। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষকে অগ্রাধিকার দেওয়া হয়েছে নারীদের ওপরে। মা বোনদেরকে বলতে চাই, আল্লাহ রাসূলের হাদিসটা আপনি শোনেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নিশ্চয়ই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা বলেছেন, লাউ কুনতু আমিরান আন আসজুদা আন আসজুদা লিআহাদিন আইয়াসজুদা লিআহাদিন, আমি যদি পৃথিবীর কোনো ব্যক্তিকে কোনো ব্যক্তিকে সিজদা করতে আদেশ দিতাম, লাউ কুনতু আমিরান, যদি আমি আদেশ দিতাম, আইয়াসজুদা আহাদান লিআহাদিন, একজন আরেকজনকে সিজদা করবে, একজন আরেকজনকে সিজদা করবে, এটা যদি আদেশ দিতাম, লা আমারতুল মারাতা আন তাসজুদা লিজাওজিহা, অবশ্যই আমি নারীদেরকে বলতাম, স্ত্রীদেরকে বলতাম তারা যেন তার স্বামীকে সিজদা করে। সুবহানাল্লাহ। কিন্তু অনুমতি কি দিয়েছেন? স্বামীকে সিজদা করা যাবে? স্বামীকে সিজদা করা যাবে না। আল্লাহ রাসূলের কথা আবার একটু ভালো করে শোনেন, সবাই শোনেন ভালো করে। আল্লাহ রাসূল বললেন, যদি আমি পৃথিবীতে কাউকে সিজদা করা আদেশ দিতাম, মানুষ হয়ে যদি মানুষকে সিজদা করা আদেশ দিতাম, তাহলে প্রত্যেকটা স্ত্রীকে বলতাম সেই স্ত্রীদেরও তার স্বামীকে সিজদা করে। এখানে কোনো পীরকে সিজদা করার কথা বললেন? বাবা মাকে সিজদা করার কথা বললেন? কিন্তু আমরা যে পীরের দরবারে সিজদা দেই, মাজার দেখলে আমাদের মাথাটা নুয়ে যায়, মাথা ঝুঁকাই, তাকে সম্মান করি, কিন্তু সেটা কি বললেন? কোনো ব্যক্তির সম্মানার্থে মাথা নিচু করা মানে সিজদা করা। কোনো ব্যক্তির সম্মানার্থে আপনি মাথা নিচু করলেন, তার মানে সিজদা করলেন। কেন আপনি জানেন না ইশারায় সিজদা করা যায়? জানেন কি না? সরাসরি আপনি আপনি সালাত পড়বেন দাঁড়িয়ে, দাঁড়িয়ে না পড়লে বসে, বসে যদি না পড়েন শুয়ে শুয়ে ইশারায় পড়বেন, তো আপনি মাথা নোয়ালেই তো এটা সিজদা হয়ে গেল। তা আপনি যে আপনার বস, আপনার নেতা, আপনার যিনি আইডল, তাকে দেখে আপনি মাথা নুইয়ে দিচ্ছেন, তার মানে আপনি কি সিজদা করছেন? অথচ সিজদা করার অনুমতি তাকে দেওয়া হয়নি। আল্লাহ রাসূল বললেন, মানুষ যদি মানুষকে সিজদা করতে পারতো, আমি নির্দেশ দিতাম যে নারীরা যেন তার স্বামীকে সিজদা করে, তাহলে স্বামীর হক কত বেশি? স্বামীর হক অনেক বেশি। স্বামীর হক দিয়ে মানে স্বামীর হক আদায় করা সম্ভবই না, কারণ স্বামী অনেক কষ্ট করে পরিবারের জন্য, স্ত্রীর জন্য, সন্তানাদির জন্য। অবশ্যই স্বামীকে স্বামীর হক আদায় করতে হবে। এবং পুরুষরাও স্ত্রীকে আবার একেবারে ঠেসে ধরা যাবে না যে এই যে আজকে হুজুর আলোচনা করেছে যে সেজদা করার কথা, যে আল্লাহ আল্লাহ রাসূল সেজদা করতে বলতে, তার মানে তার হক বেশি, তাহলে বেশি বেশি হক আদায় করো। স্ত্রীর হক আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক এবং স্বামী স্ত্রীর পোশাক, একজন আর একজনের পরিপূরক। আপনি শুধু স্ত্রীর কাছে খেদমত নেবেন আর আপনি স্ত্রীর খেদমত করবেন না, এটা হয় না। আপনি শুধু স্ত্রীর পা টিপে নেবেন, গা টিপে নেবেন, মাঝে মধ্যে স্ত্রী অসুস্থ হলে আপনারও গা পা টিপে দিতে হবে। স্ত্রীর পা টিপলেন মানে আপনার মান সম্মান কমে গেল না, তার পায়ে পায়ে রোগ আছে, পা ব্যথা হচ্ছে, তা আপনি পা টিপে দিবেন না, সমস্যা কি? অবশ্যই আপনাকে এই খেদমতটাও করতে হবে। কথা ভুল বললাম? এটা কি স্ত্রীর পা ধরলে কি মান সম্মান যাবে? মানে পা ধরে তো আপনি মাপ নিচ্ছেন না, আপনি আপনার স্ত্রী অসুস্থ বিধায় আপনি তার সেবা করছেন। যেমনভাবে আপনি অসুস্থ হলে আপনার মাথা টিপে দেয়, আপনার শরীর টিপে দেয়, আপনার পা টিপে দেয়, আপনার মাথা মালিশ করে দেয়, তেমনিভাবে স্ত্রী যদি অসুস্থ হয়ে যায় তার মাথা ব্যথা করে মাথায় তেল লাগিয়ে দিবেন, চিরুনি করে দিবেন, মাথা টিপে দিবেন, পা টিপে দিবেন, গা টিপে দিবেন। এটা স্ত্রীর হক। স্ত্রী আপনার ওপর হক রাখে এবং আপনি স্ত্রীর ওপর হক রাখেন, উভয় উভয়ের হক রাখেন। অতএব দুজন দুজনকেই হ্যাঁ ভালোবাসতে হবে, আদর যত্ন করতে হবে, এছাড়া সম্ভব নয়। প্রিয় মা ও বোন, সময় সংক্ষিপ্ত হওয়ার কারণে বেশি কিছু বলতে পারছি না। বলতে চাচ্ছিলাম যে সন্তানকে আপনি শিক্ষা দেন, কোরআন সুন্নাহর আলোকে শিক্ষা দেন। সন্তানকে যদি কোরআন সুন্নাহ শিক্ষা না দেন, আপনার সন্তান আপনার বিপদ হয়ে দাঁড়াবে, আপনার কাল হয়ে দাঁড়াবে। যদি সন্তানকে ইসলাম শিক্ষা দেন তবে আপনার সন্তান আপনার জন্য দোয়া করবে। আপনি জানেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়, শুধু তিনটা আমল জারি থাকে। তার মধ্যে একটা হচ্ছে ওয়ালাদুন সালেহ, নেক সন্তান ইয়াদউ লাহু, যে সন্তান পিতামাতার জন্য দোয়া করবে। আপনার সন্তানকে রেখে গেলেন, কোরআন সুন্নাহ শিখালেন না, দোয়া শিখালেন না, আপনার সন্তান আপনার জন্য কি বলে দোয়া করবে বলেন দেখি? আপনার সন্তানকে কোরআনটা স্পষ্টভাবে শিখালেন না, আপনার সন্তান কোন ভাষায় দোয়া পড়বে? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, এটা বলতে যদি তার দাঁত ভেঙে যায়, যদি হরফ উল্টাপাল্টা হয়ে যায়, কম বেশি হয়ে যায়, উচ্চারণ ভুল হয়ে যায়, অর্থ চেঞ্জ হয়ে যাবে, দোয়া বিফলে চলে যাবে, অন্যদিকে চলে যাবে। অতএব আপনার সন্তানকে কোরআন হাদিস শিক্ষা দেন। কোরআন হাদিস যেখানে শিক্ষা হয় সেখানে আপনি তাকে ভর্তি করিয়ে দেন। আপনার সন্তানকে দোয়া শিক্ষা দেন, যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সমস্ত দোয়া। খেতে গেলে দোয়া, ঘুমাতে গেলে দোয়া, ঘুম থেকে উঠলে দোয়া, ঘুম থেকে জাগ্রত হলে দোয়া, দুঃস্বপ্ন দেখলে দোয়া, আপনার টয়লেটে যাওয়ার সময় দোয়া, বের হওয়ার সময় দোয়া, সমস্ত কিছুতে, গাড়িতে চড়লে দোয়া, গাড়ি থেকে নামার পর দোয়া, তারপর বাজার ঘাটে ঢুকলে দোয়া, কত দোয়া আছে।
এই দোয়াগুলো শিখতে হবে না? যেমনভাবে আপনার সন্তান যদি খানা খায়, যখন আপনার সন্তান কোনো কিছু খাচ্ছে কিন্তু আপনার সন্তান বিসমিল্লাহ বলল না, ও জানেই না যে বিসমিল্লাহ বলতে হয়, ও শিক্ষাটাই তার নাই, সে বোঝে না বিসমিল্লাহ বললে কি হয় আর না বললে কি হয়। এ ব্যাপারে একটা হাদিস বলে আজকের আলোচনা ইতি করবো ইনশাআল্লাহুল আজিজ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি আপনি মুসলিমে পাবেন, মিশকাতুল মাসাবিহের চার হাজার একশত ষাট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ইন্না শাইতান ইয়াস্তাহিল্লু তাআম আল্লাহ ইউযকার আসমাল্লাহি আলাইহি, ওই খাবার শয়তান হালাল করে নেয় যেই খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলা হয় না, যেই খাবার খাওয়ার সময় বিসমিল্লাহ বলা হয় না সেই খাবার শয়তান হালাল করে নেয়। আপনি আপনার সন্তানকে খাওয়াচ্ছেন, আপনার সন্তান খাচ্ছে, এটা শয়তানের পেটে চলে যাচ্ছে। তা আপনি শয়তানকে খাবার দিলেন, তার মানে শয়তান আপনার আত্মীয়, শয়তান আপনার বন্ধু, শয়তান আপনার ভাই বা বোন, কেউ না কেউ। তো শয়তানকে আমরা দেব কেন? শয়তানকে দেওয়া যাবে না। তাহলে বিসমিল্লাহ বলতে হবে। খাওয়ার শুরুতে কি বলতে হবে? বিসমিল্লাহ বলতে হবে। এ ব্যাপারে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন যে আমি তখন সরি ওমর ইবনে আবি সালমা তিনি বলছেন যে আমি তখন একটা ছোট বাচ্চা, ছোট বাচ্চা, তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আমাকে খাবার দেওয়া হলো। কানাত ইয়াদি তাতিশু ফি সাফাহাতি, আমি খাবার খাচ্ছিলাম কিন্তু প্লেটের বিভিন্ন স্থান থেকে খাবার উঠাচ্ছি, কখন ডান দিক থেকে বাম দিক থেকে সামন পিছন থেকে আমি খাচ্ছিলাম। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সাম্মিল্লাহ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ বলো, অকুল বিয়ামিনিক, তুমি ডান হাত দিয়ে খাও, ডান হাত চিনতে হবে, ডান হাত দিয়ে খেতে হবে। অকুল মিম্মা ইয়ালিক, আর তোমার সম্মুখ দিক থেকে মানে তোমার কাছাকাছি দিক থেকে তুমি খাও। এটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিলেন। তো এই শিক্ষা দেওয়ার জন্য আমার বাচ্চাদেরকে কোরআন সুন্নাহ যেখানে শিক্ষা হয়, কোরআন সুন্নাহর আমল যেখানে শিক্ষা দেয় সেখানে ভর্তি করে দিতে হবে। তা আমরা দোয়ার ব্যাপারে পর্যায়ক্রমে আরও বিস্তারিত আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলে অ্যাক্টিভ থাকেন, আপনারা নিয়মিত আসেন এবং দিন বোঝার নিয়তে, জানার নিয়তে এবং আমল করার নিয়তে আসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে বারাকা দান করুন। পরিবারে ফিতনা ফাসাদ থাকলে আল্লাহ দূরীভূত করে দিন, বিপদ আপদ দূরীভূত করে দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিবারে শান্তি বিরাজ করুন, সমাজে শান্তি বিরাজ করুন, আল্লাহুম্মা আমিন। যারা অসুস্থ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে শেফায়ে কামেলা আজেলা দান করুন, আল্লাহুম্মা আমিন। আমরা যারা নিয়মিত আসছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নিয়মিত আসার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এবং কোরআন সুন্নাহ ফলো করে ইবাদত করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বিশেষ করে আজকের বিষয় যেটা আমরা জানলাম যে কাতার বদ্ধ হয়ে দাঁড়ানো, পরস্পরের ফাঁকা।